আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে দেখতে আরেকটা বছর আমাদের প্রায় শেষ হয়ে গেল, দুই হাজার চব্বিশ শেষ হয়ে গেল। আমরা কিছুদিন পরেই আসলে পঁচিশে পা রাখতে যাব। সো সবার জন্য আগাম নতুন বছরের শুভেচ্ছা। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি আসলে Amazon-এ সেল করা নিয়ে কথাবার্তা বলি। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সব জায়গায় আপনারা তো অসংখ্য ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। একটা বিষয় হচ্ছে আপনাদের অনেকেই জানেন না যে বাংলাদেশ থেকে Amazon-এ সেল করা যায়। Amazon হচ্ছে একটা জায়ান্ট ই কমার্স প্ল্যাটফর্ম। ওদের অপারেশন পৃথিবীর প্রায় বাইশ তেইশটা দেশে অলরেডি অ্যাক্টিভ। তো আপনি এর যে কোনো প্ল্যাটফর্মে চাইলে বাংলাদেশ থেকে বসে সেল করতে পারবেন। বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ সাকসেসফুলি Amazon-এ সেল করতেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা কেউই কমিউনিটি বিল্ড আপের দিকে আগাচ্ছে না। অর্থাৎ তারা নিজেরা করছে খুবই সিক্রেট ওয়েতে, চুপচাপ করছে, তেমন কথা বলছে না, আরেকজনকে কোনো হেল্প করছে না। অথচ আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশ India কিংবা Pakistan এদের দিকে তাকান, আপনি দেখেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ওরা প্রচুর কাজ করছে, বিজনেস ওনার হিসেবে বা Amazon সেলার হিসেবে প্রচুর কাজ করছে। কিভাবে সম্ভব? তো ওদের মধ্যে যারা অলরেডি সাকসেসফুল তারা কোর্স করাচ্ছে কিংবা তারা শিখাচ্ছে, তারা মেন্টরশিপ দিচ্ছে, আর যারা নতুন তারা কিন্তু সেই সুযোগগুলো ঠিকই গ্র্যাব করে নিচ্ছে। এভাবে করে ওরা একটা স্ট্রং কমিউনিটি বিল্ড আপ করে আজকে ওরা অনেক দূর চলে গেছে। অথচ বাংলাদেশিরা আমরা এখনও এই জায়গায় স্ট্রাগল করতেছি। আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা আসলে এই পেইন পয়েন্ট থেকেই শুরু করা, যাতে বাংলাদেশ থেকেও আমরা একটা স্ট্রং কমিউনিটি বিল্ড আপ করতে পারি। তো এই ক্ষুদ্র প্রচেষ্টা থেকে কিন্তু আপনারা জানেন যে আমার একটা প্রিমিয়াম গাইড বই আমি অনেকদিন যাবত আসলে লঞ্চ করেছিলাম আপনাদের জন্য। এটা প্রায় আট মাস যাবত এখন পর্যন্ত লাইভ আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় বারোশো প্লাস মানুষ আমার বইটা পারচেস করেছেন এবং সবাই ভালো কথা বলেছেন। আমি এখন পর্যন্ত খারাপ কোনো ফিডব্যাক পাইনি। তো সেই হিসেবে আমি বলতে পারি যে এই বইটা আপনাদের জন্য one of the best investments হইতে পারে। এবং আমাদের এই বইটা নিয়ে অনেক ফিউচার প্ল্যান আছে। তো ইনশাআল্লাহ আরও নতুন নতুন কিছু, আরও দারুণ কিছু এই বইটার সাথে আমরা অ্যাড করব। এবং এই বইটা পারচেস করলে আপনি একটা কোর্সের ড্যাশবোর্ডের মতো অ্যাক্সেস পাবেন। এটা আমরা ইচ্ছে করেই করেছি, কারণ ইন ফিউচারে আমরা যাতে আরও অনেক ভ্যালু প্রোভাইড করতে পারি। সো এত কিছুর মাঝখানে একটা কমন অভিযোগ সবারই ছিল যে ভাইয়া বইটার প্রাইসটা অনেক বেশি। এটা আমি স্বীকার করি, বইটার প্রাইসটা আসলে অনেক বেশি। একটা ইবুক হিসেবে প্রাইস চারশো নিরানব্বই টাকা, it's too much. কিন্তু সেই সাথে আপনারা যদি চিন্তা করেন যে আমার সাথে মাসে দুইবার কিউ এন্ড এ সেশনে অংশ নেওয়া, সাপোর্ট, আমার সাথে কথা বলা, বইটার যে ভ্যালু, সামনে যে আরও ভ্যালু প্রোভাইড করবো, সব কিছু যদি আপনারা কম্বাইন্ডলি হিসাব করেন তাহলে বইটার ভ্যালু প্রাইসের তুলনায় অনেক অনেক অলরেডি বেশি। সেই জন্য আমি এই আট মাস যাবত কখনোই ডিসকাউন্টের কথা চিন্তা করি নাই। তো হয়তো আমি যদি ব্যবসায়িক দিক থেকে বা পার্সপেক্টিভ থেকে চিন্তা করতাম, হয়তো আমি একটা ডিসকাউন্ট দিলে আরও ভালো সেল হতো আমার, কিন্তু সেটা আমি কখনোই করি নাই। সো তারপরও প্রতিনিয়ত অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আমরা তো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চাই, কিংবা আমরা Amazon সম্পর্কে প্রাইমারিলি জানতে চাই, তো এত টাকা ইনভেস্ট করে আসলে শুধুমাত্র জানার জন্য এটা আসলে ওর্থ হয় না। সবার রিকোয়েস্টের কথা চিন্তা করে, প্লাস আমাদের যেহেতু এই বছরটা শেষ হচ্ছে, দুই হাজার পঁচিশ আসতেছে, সুতরাং দুই হাজার পঁচিশ যেন আমরা একটা নতুন আশা বা স্বপ্ন নিয়ে শুরু করতে পারি, ভালো কিছুর সাথে থাকতে পারি, সব কিছু বিবেচনা করে এই ডিসেম্বর মাস জুড়ে আমি আপনাদের জন্য ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফার নিয়ে হাজির হয়েছি, যা আমাদের ইবুকটাতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং শুধুমাত্র এই ডিসেম্বর মাসে। সো যেহেতু আমাদের ইবুকটা আরও ইমপ্রুভ করবো আমরা, প্রাইস পয়েন্ট আরও বাড়বে এবং পরবর্তী ডিসকাউন্ট নেক্সট ডিসেম্বর অর্থাৎ নেক্সট ইয়ার দুই হাজার পঁচিশের ডিসেম্বরের হয়তো বা আমরা একটা দিতে পারি, তার আগে কিন্তু আর কোনো ডিসকাউন্ট হবে না। সো যারা এতদিন ধরে আসলে প্রাইস পয়েন্টের কারণে পারচেস করতে পারেন নাই বা একটু হেজিটেশনে ছিলেন যে এত টাকা ইনভেস্ট করে আসলে পারচেস করবো, কি পাবো কি পাবো না, তাদের জন্য আসলে এত সুলভ মূল্যে আসলে আমি ওপেন করে দিচ্ছি। তো আমার চিন্তাটা বা স্লোগানটা ছিল যে সবার জন্য উন্মুক্ত হোক Amazon ব্যবসা।
সো আপনার জন্য আসলে Amazon ব্যবসার ডোরটা উন্মুক্ত হোক, সবাই পারচেস করুন এবং এই ডিসেম্বর মাস জুড়ে থাকছে। তো যত দ্রুত সম্ভব আপনি আপনার কপিটা সংগ্রহ করে ফেলুন। সো এই বুকটা পারচেস করলে আমাদের নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যাবেন, সেখানে গেলেই বিস্তারিত সব সেই জায়গায় দেখতে পারবেন। তারপর কোনো স্পেসিফিক কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। তো thank you everyone again, সবার জন্য দুই হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দুই হাজার পঁচিশ অনেক ভালো যাক, অনেক সুন্দর কাটুক এবং নতুন স্বপ্ন নিয়ে কাটুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।